Hello Coco, good morning. Coco, সবাইকে বন্ধুদেরকে গুড মর্নিং করে দাও। Good morning. তোমরা জানো কেন আমি স্পেশাল? কেন মা আমাকে বলে আমি সাধারণ সব ঠিক আছে, কিন্তু তবুও আমি স্পেশাল? বাবু কোকো, কেন তুমি স্পেশাল? চলো আমরা দেখিয়ে দিই সবাইকে। তুমি কীরকম শিখেছো ব্যালেন্স করতে, একটু দেখিয়ে দাও তো বাবু। চলো ফার্স্টে আমরা কী দিয়ে ব্যালেন্স করবো? এই যে এক্ষুনি তুমি এই বোরোলিনের কৌটোটা নিয়ে বসেছিলে, এটা তুমি চিবিয়েছো, দেখে বোঝাই যাচ্ছে। ঠিক আছে, দেখি তুমি এটা ব্যালেন্স করতে পারো কি না। Come, let's start. চুপ করে বসো বাবা, ব্যালেন্স এখানে রাখি। গুড বয়। আমি টেন কাউন্ট করি। Very good, let's start. Ten, nine, eight, seven, six, five, four, three, two and one. Very good. তুমি মাথা নিচু করবে, তাহলে এটা ডুম করে নিচে পড়ে যাবে। ফেলে দেবে না আমি নিয়ে নেবো? ভালো লাগছে এটা? আমি নিয়ে নিই তাহলে। Good boy. চলো এবার একটা কাজ করি, এবার আমরা একটু তোমার চশমাটা তোমাকে পরিয়ে দিই। চশমাটা পরে না বাবা, চশমাটা পরলে দেখতে সুন্দর লাগে। বাবা কত স্টুডিয়াস স্টুডেন্ট মনে হয়। এবার আমরা কী নেবো? তোমার এই চিরুনিটা নেবো? ওটা একটা গোল সারফেস ছিল, এটা একটা, এটা একটু ভারী আছে তোমার, এটা স্টিলের চিরুনিটা রাখি, দেখি তুমি ব্যালেন্স করতে পারো কি না। দেখি তো। গুড বাই। নড়বে না কিন্তু বাবা, একটু নড়বে না বাবা। এই তো জিভ বেরিয়ে গেল কেন বাবা? ভারী লাগছে খুব? না না, অত ভারী না, তুমি তো পারবে। তাহলে এবার আমি ফিফটিন কাউন্ট করবো, back counting. Let's see. Fifteen, fourteen, thirteen, twelve, eleven, ten, nine, eight, seven, six, five, four, three, two and one. Very good Coco, very good বেটা, গুড বয়। নিয়ে নিয়ে আমি এটা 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 এরকম করে নিয়ে নিলাম, ঠিক আছে। এবার কী নেবো, কী নেবো? তোমার মোবাইলটা নেবো? হুম, তোমার মোবাইলটা রাখবো? এই যে তোমার মোবাইল রেখে দিই এটা। চলো দেখি তো তুমি রাখতে পারো কি না। এই যে এটা একটা আরেকটু ভারী বাবা। Good boy Coco. Coco একটু আগে হাসু দিচ্ছিল, এখন হাসুটা কোথায় চলে গেল বাবা? জিভ বেরিয়ে যাচ্ছে কেন? চলো টোয়েন্টি কাউন্ট করবো, কিন্তু একটু ভারী আছে, কিন্তু আমি ফাস্ট কাউন্ট করবো না, ঠিক আছে? নর্মাল কাউন্টিং করবো অ্যাকর্ডিং টু ক্লক। চলো let's start. Twenty, nineteen, eighteen, seventeen, sixteen, fifteen, fourteen, thirteen, twelve, eleven, ten, nine, eight, seven, six, five, four, three, two and one. Very good Coco, again very good, you have done it বেটা। দাও নিয়ে নেবে। তুমি একটাও ফেলছো না, একটু পড়ে যাচ্ছে না, তুমি এত হাঁপাচ্ছ।
হ্যাঁ, আচ্ছা একটা কাজ করি এবার, এবার এই চামচটা নিয়ে নিই, এই চামচটা নিয়ে নিলাম। এবার এবার এরকম তোমাকে এটা পরিয়ে দিই বাবা, এটা দেখতে সুন্দর লাগবে তোমাকে, দেখো আরও স্মার্ট লাগবে, স্মার্ট। আমার বাবু কত স্মার্ট, দেখি তো বাবা, দেখি দাও তো সবাইকে তুমি কেমন লাগো দেখতে, এটা পরে দেখি তো বাবা, দেখি তো, ওই সাবাস, কেমন লাগছে বন্ধুরা বলো তো, বলো আমার কোকোকে কেমন লাগছে বলো, বলো কোকো, কোকো বলো, তোমরা আমাকে জানাবে কিন্তু, আমাকে দেখতে সুন্দর লাগছে না? দেখো ব্যাকগ্রাউন্ডটা পার্পল কালারের কি সুন্দর কার্টেনটা রয়েছে, আমি একটা ম্যাচিং করে পার্পল কালারের সানগ্লাসও পরে নিয়েছি। চলো let's start. এবার কি দিয়ে করবো? এই যে রিমোট দিয়ে, ওই যে চলো এসে রিমোট দিয়ে তোমার ফেভারিট জিনিস তুমি এটা মুখে নিয়ে নিয়ে ঘোরো। উঠে বসো বাবু, কাম আপ, বসো, ওইটা নিয়ে এটাকে নিয়ে এখানে রাখবো। চলো এই এইয়া, তুমি এবার একটু উঠে বসো বাবা, তাহলে তো ওটা কী করে বুঝবো যে পড়ে যাক। এই যা দুমপা হয়ে গেল, যা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কিচ্ছু হবে না, রাখার ভুল হয়েছে। চলো আবার let's start. এটাও চশমাটাও খুলে গেছে, চশমাটা আ করবে না, আ কয় না, আর চশমা পরে করবে না, ঠিক আছে এমনি রাখি রিমোটটা, এমনি রাখি। তোমার ফেভারিট জিনিস, আসো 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 রাখি, আসো প্লিজ কোকো। এই যে let's start. চলো এবার আমরা লাস্ট থার্টি করব। এই ready? Thirty, twenty nine, twenty eight, twenty seven, twenty six, twenty five, twenty four, twenty three, twenty two, twenty one, twenty, nineteen, eighteen, seventeen, sixteen, fifteen, fourteen, thirteen, twelve, eleven, ten, nine, eight, seven, six, five, four, three, two, one. ইয়ে, তুমি করে দিয়েছো বাবু, ভেরি গুড। তো বাবা যে বাবা, তাই তোর কাজ হয়ে গেছে, আমি তো এক্ষুনি পড়ে যাবে। চাক চাক বাবা, কুচু বাবা, কুচু বাবা, মা গুড বয়। দেখেছো কেন তুমি Exceptional? এই কারণে সবাই পারবে না করতে এইটা, তুমি যেটা পারো সবাই সেটা করতে পারবে না, I bet. চলো টাটা বন্ধুরা, বাবা সবাইকে বাই করে দাও, এই হাত তুলে বাই বলে, বাই ফ্রেন্ডস, টাটা।